আদালত আজ যে রায় ঘোষণা করেছে, এ রায়কে বাংলার জনগণ প্রত্যাখ্যান করে। এই রায়কে বাংলার জনগণ মানে না, মানবে না। এই রায়ের প্রতিবাদে আগামীকাল সারা বাংলাদেশে সারা বাংলাদেশে সকাল সন্ধ্যা শাটডাউন পালিত হবে।
নমস্কার, আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে সংযুক্ত আছেন বাংলাদেশ আওয়ামী লীগের প্রবীণ নেতা এবং বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, যাকে একটু আগেই মানে বাংলাদেশের একটি আদালত, বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
শেখ হাসিনার কার্যত দেখা গেল বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী, তার ফাঁসি ঘোষণা হলো ইউনূসের আদালতে। কার্যত সবাই এই মুহূর্তে বলছে, কেন ইউনূসের আদালতে বলছে? কারণ ইউনূসের নিয়ন্ত্রিত আদালত। আমার সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী। শেখ হাসিনার ফাঁসির নির্দেশ দিল আদালত, কিন্তু ভারত এবার কি করবে, ভারতের কি করণীয় এই মুহূর্তে দাঁড়িয়ে?
আন্তর্জাতিক ট্রাইব্যুনাল থেকে হাসিনার মৃত্যুদণ্ড রায় শুনে ভারত থেকে কঠিনভাবে খেপে গিয়েছে। এই রায় তারা মানেন না। সম্মানিত দর্শক, আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমে আপনাদের মাঝে অল্প একটু ভিডিও আমি দেখিয়েছি, সম্পূর্ণ ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো। রিকোয়েস্ট করছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা আজকে দেখেছেন হাসিনার সাথে আরো দু একজনের মৃত্যুদণ্ড রায় হয়েছে, আসাদুজ্জামানেরও মৃত্যুদণ্ড রায় হয়েছে, কিন্তু তারা এই রায় নিয়ে কঠিনভাবে খেপে গিয়েছে। তারা এই রায় মানছেন না। ভারত থেকেও কিছু লোকজন, হাসিনা দোসররা, তারা এই রায় মানছেন না। তাদের দাবি এই রায় প্রত্যাখ্যান করতে হবে। সম্মানিত দর্শক, আমি কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। সম্মানিত দর্শক, আপনারা দেখেছেন আজকে বাংলাদেশ ট্রাইব্যুনাল থেকে হাসিনার মৃত্যুদণ্ড রায় দিয়েছে। সম্মানিত দর্শক, এই রায় শোনার পরপরই কিন্তু তারা কঠিনভাবে খেপে গিয়েছে। সম্মানিত দর্শক, আমি আর বেশি কথা না বলে কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখাচ্ছি, তারা কেন এই রায় মেনে নিচ্ছে না, তারা কি চায়, সম্পূর্ণ কথাগুলো আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। অবশ্যই আপনারা ভিডিওটা দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন। আর হাসিনাকে কি বাংলাদেশে আসতে দিবে কিনা মোদী সরকার, সেই ভিডিওটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওগুলো দেখে আপনাদের মূল্যবান মন্তব্য দর্শক কমেন্টে জানিয়ে যাবেন। চলুন আর দেরি না করে আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
এবং আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আমাদের এই সংগ্রাম অবৈধ ইউনূস সরকার যতক্ষণ পর্যন্ত না স্টেপ ডাউন না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের সংগ্রাম, আমাদের লড়াই আরো তীব্র থেকে তীব্রতর হবে। আমি বাংলাদেশের সকল মানুষের প্রতি মাননীয় প্রধানমন্ত্রী, গণমানুষের নেতা, বাংলার অবিসংবাদিত নেতা, জাতির পিতা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সালাম এবং কৃতজ্ঞতা জানিয়ে বাংলার জনগণকে আমি তার অভিনন্দন জানাচ্ছি। আমার সুপ্রিয় ভাই এবং বোনেরা, এই জালেম সরকারের কাছ থেকে মুক্তি পেতে হলে এই জালেম সরকারকে, এই খুনি ইউনূস সরকারকে পদত্যাগে বাধ্য করতেই হবে। আমির সংগ্রামরত সকল সহকর্মী যোদ্ধাদেরকে বলবো, আমাদের এই সংগ্রাম চালিয়ে যেতে হবে, এই সংগ্রামকে তীব্র থেকে তীব্রতর করতে হবে এবং অচিরেই ইনশাল্লাহ আমরা এই অবৈধ জঙ্গি ইউনূস সরকারকে পদত্যাগে বাধ্য করব। লড়াই এই ইউনূস সরকারকে স্টেপ ডাউন না করা পর্যন্ত আমাদের চলবেই, সংগ্রাম চলছে এবং চলবে। মনে রাখতে হবে, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে মিথ্যা আগরতলা ষড়যন্ত্র মামলা দিয়ে পাকিস্তানি শাসক এবং শোষক গোষ্ঠী তাকে ফাঁসির কাস্টে ঝুলাতে চেয়েছিল, কিন্তু বাংলার জনগণের আন্দোলনের তীব্রতা দিয়ে সেই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বের মুক্ত করেছিল। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলা বাঙালির স্বাধীনতা ঘোষণার পরে তাকে গ্রেপ্তার করে পাকিস্তানি কারাগারে আটক করে তার সেলের পাশে কবর তৈরি করেছিল, তাকে ফাঁসি দিয়ে সেই সেলের পাশে কবর দেবে। কিন্তু মনে রাখতে হবে, আওয়ামী লীগের নেতৃত্বে দেশ শাসন হয়েছে, দেশ মুক্ত হয়েছে। সেই মুক্তিকামী মানুষ বঙ্গবন্ধু শেখ মুজিবকে পাকিস্তানি কারাগার থেকে বের করে নিয়ে এসেছে। যে রাজনৈতিক যুদ্ধ চলছে, এই যুদ্ধ আদর্শিক যুদ্ধ, একাত্তরের পরাজিত শক্তি, এই যুদ্ধ, এই পরাজিত একাত্তরের পরাজিত শক্তির বিরুদ্ধে আমাদের যে আদর্শিক লড়াই, এই আদর্শিক মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষদের এই আদর্শিক লড়াই আমাদের চলছে এবং চলবে। যে আদালত অবৈধ আদালত রায় দিয়েছেন, আপনারা জানেন এই অবৈধ আদালত চোদ্দই আগস্ট মামলা শুরু করে সতেরোই নভেম্বর এই মামলা শেষ করেছে। বিশ দিনের মধ্যে চুরাশি জন সাক্ষীকে সামনে রেখে মাত্র চুয়ান্ন জন সাক্ষীকে হাজির করে বিশ দিনে এই মামলা শেষ করেছে। এই দুই মাসের মধ্যে মাত্র বিশ দিন আদালত চলেছে, আর এর প্রধান বিচারক গত এক মাস যাবৎ তিনি ছিলেন অনুপস্থিত। তারপরও প্রতিশোধের লক্ষ্য নিয়ে বাংলার মানুষের প্রিয় নেত্রী, যে নেত্রী এই ধ্বংস হওয়া বাংলাদেশকে পুনর্গঠন করেছিলেন, দেশকে একটি আধুনিক রাষ্ট্রে পরিণত করেছিলেন, উন্নয়নের শীর্ষ পর্যায়ে নিয়ে গিয়েছিলেন, সেই আদর্শে আমাদের প্রিয় নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যে রায় দিয়েছে, আমি বিচারকদের উদ্দেশ্যে বলবো যে বিচারপতি তোমার বিচার করবে যারা আজ জেগেছে এই জনতা, জনতার উর্মিমালায় শেখ হাসিনা বীরের বেশে আওয়ামী লীগ এক মহাশক্তি নিয়ে বাংলার জনগণের প্রিয় দল হিসেবে এই বাংলাদেশ বাংলাদেশে ফিরে ফিরে আসবে এবং ফিরে আসছে। কাজে ঐক্যবদ্ধভাবে লড়াই করুন, সংগ্রাম করুন, আমাদের জয় অবশ্যম্ভাবী। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
প্রথমত শেখ হাসিনাকে পৌঁছে দিয়েছিল বাংলাদেশ আর্মি। বাংলাদেশ আর্মি অনুরোধ করেছিল ভারতবর্ষের ভারত সরকারকে যে বাংলাদেশের এই ক্রাইসিস থেকে যদি বেরোতে হয় তাহলে হাসিনাকে আপনারা যদি আশ্রয় দেন তাহলে হাসিনার সরকারের পরিবর্তে ওখানে একটা ইন্টারিম গভর্নমেন্ট তৈরি করা যাবে। ফলে ভারত সরকার বাংলাদেশ সরকারের তৎকালীন বাংলাদেশের যারা কর্তা ছিলেন তাদের অনুরোধে হাসিনাকে ভারতবর্ষে এনেছেন, তাকে রাজনৈতিক আশ্রয় দিয়েছেন। ভারত কোনো মতেই বিশ্বাসঘাতকতা করতে পারবে না। ভারত যেমন দলাই লামা নিয়ে কোনদিন কোনোদিন বিশ্বাসঘাতকতা করতে করেননি। দলাই লামা এসেছিলেন যখন, তারপরে চীন আক্রমণ করে ভারতবর্ষকে এবং দলাই লামার প্রশ্নেই চীন আক্রমণ করে। ভারত চীনের আক্রমণকে দেখেও দলাই লামাকে কিন্তু চীনের হাতে তুলে দেয়নি। ফলে ভারত যখন অঙ্গীকার করেছে এবং এই অঙ্গীকারটা এই অঙ্গীকারটা করেছে তৎকালীন বাংলাদেশের যিনি আর্মি প্রধান ছিলেন, আর্মির তরফ থেকে অনুরোধ করা হয়েছিল শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ার জন্য। আমরা যে আশ্রয় দিয়েছি, এখন সেখান থেকে বাংলাদেশের সরকার, মৌলবাদী সরকার, ইউনূসের সরকার যদি না ভাবে যে ভারত ঢ্যাং ঢ্যাং করে শেখ হাসিনাকে তুলে দিবে। দ্বিতীয় যেটা হলো, ভারতবর্ষের সাথে বাংলাদেশের বন্দি প্রত্যর্পণ কোনো চুক্তি নেই, এক্সট্রাডিকশন যে এগ্রিমেন্ট সেটা কিচ্ছু নেই। তৃতীয় যেটা, সেটা হলো বাংলাদেশের এই মুহূর্তে কোনো সরকারই নেই। ফলে ইউনূসের সরকারকে, সরকার নির্বাচিত সরকার নয় এবং সরকারের সাথে একটা সরকারের বন্দি প্রত্যর্পণ হতে পারে। ইউনূসের যে মৌলবাদী কর্তৃপক্ষ আছেন তারা তারা নির্বাচিত নন, তারা তাদের কোনো লেজিটিমেট অথরিটি নেই।
কোর্টের রায় তো মানতে বাধ্য হয়।
না, এই এই কোর্ট তো ক্যাঙ্গারু কোর্ট। এই কোর্ট হলো মৌলবাদীদের দ্বারা পরিচালিত কোর্ট। ইউনূস যে মৌলবাদী শাসন ব্যবস্থা কায়েম করেছে সেই মৌলবাদী শাসন ব্যবস্থাতে কাজীর বিচার চলছে এবং এই কোর্ট পুরোপুরি পক্ষপাত দুষ্ট। এই কোর্ট কোন রকম এভিডেন্স ছাড়া যেভাবে প্রাক্তন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাস্তি ঘোষণা করেছেন, ফাঁসি ঘোষণা করেছেন, এটা আন্তর্জাতিক আদালতেও টেকবে না এবং এটা পুরোপুরি আইন বহির্ভূতভাবে কেবলমাত্র মৌলবাদী শক্তির চাপে বা মৌলবাদীদের দ্বারা প্রভাবিত হয়ে কোর্ট এই সিদ্ধান্ত নিয়েছেন।
একটা জিনিস কোর্টে আজকে বলা হয়েছে যে মানবতা বিরোধী কাজ করেছেন শেখ হাসিনা, কারণ কেন যে মবটা জড়ো হয়েছিল সেখানে ড্রোন দিয়ে দেখার চেষ্টা হয়েছিল কতজন জড়ো হয়েছে, এমনকি হেলিকপ্টারও ব্যবহার করা হয়েছে।
তাহলে শেখ হাসিনাকে উৎখাত করার পরে হাজার হাজার সাধারণ মানুষকে যারা মানে মৃত্যু মুখে ঠেলে দিয়েছিল, ইউনূস সরকার প্রতিষ্ঠিত হওয়ার পরে হাজার হাজার হিন্দুদের বাড়িঘর তছনছ করা হয়েছে, তাদেরকে মারধর করা হয়েছে, তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, কাউকে কাউকে মেরে ফেলা হয়েছিল। হাজার হাজার মানে সরকারি কর্মচারীদেরকে বিনা বিচারে আটক করা হয়েছে, যেভাবে পুলিশদেরকে একের পর এক ঝুলিয়ে মারা হয়েছে, সেটা কি খুব মানবতার ছিল? ফলে মানবতাহীন অবস্থা পরিষ্কার ইউনূস সরকারের ছিল। ইউনূস সরকার ক্ষমতায় আসার পরে সেই দেশে জেনোসাইড হয়েছে, গণ বলা যায় যে হত্যা হয়েছে, গণহত্যা হয়েছে। ইসকনেরটা আমি আলাদাভাবে বলছি না, পরিষ্কার হিন্দুদের উপর গণহত্যা হয়েছে, হিন্দুদের বাড়িঘর ধ্বংস করা হয়েছে এবং মানে বাংলাদেশে যারা স্বাধীন ভাবনার মানুষ ছিলেন, উদারবাদী মানুষ ছিলেন, তাদেরকে বিনা বিচারে জেলে ঢোকানো হয়েছে। এমনকি উল্টো দিক থেকে যদি তুমি দেখো যে যারা আন্তর্জাতিক সন্ত্রাসবাদী, যারা ক্রিমিনাল, তাদেরকে মানে জেল থেকে মুক্ত করা হয়েছে এবং পুরো একটা টেরোরিস্ট রাষ্ট্রে পরিণত হয়েছে বা মৌলবাদী টেরোরিস্ট রাষ্ট্রে পরিণত হয়েছে। যেমন করে আফগানিস্তানকে আমরা দেখেছি, বাংলাদেশ অল্প সময়ের মধ্যে একটা আফগানিস্তানে পরিণত হয়েছে। ফলে মানে যদি জেনোসাইড হয়ে থাকে, গণহত্যা হয়ে থাকে, সেটা ইউনূস সরকার করেছে। ইউনূস সরকারের যারা মন্ত্রী, নেতা এবং মৌলবাদী শক্তি, তারা মিলে করেছে। তারা মানে মানবতার হত্যা করেছে এই কারণে শুধু হিন্দুদের নিধন করেছে তা নয়, হিন্দুদের বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে তা নয়, তারা কেবলমাত্র মানে পুলিশদের হত্যা করেছে, ঝুলিয়ে দিয়েছে, ফাঁসি দিয়েছে, সাধারণ মানুষের বাড়ি বাড়ি গিয়ে যারা আওয়ামী লীগের পন্থী ছিলেন তাদেরকে গণহত্যা করেছে। ফলে যদি কারো গণহত্যা মানে বিচার করতে হয় তাহলে ইউনূসকে করতে হবে এবং ইউনূসকে প্রকাশ্যে ফাঁসি দিতে হবে। পরিষ্কার ইউনূস যে অবস্থা নিয়েছে সেটা মানবতা বিরোধী। তার বিরুদ্ধে যে ধরনের এভিডেন্স আছে, তার সব সময়কালে যেভাবে গণহত্যা হয়েছে, সাধারণ মানুষকে যেভাবে গণহত্যা করা হয়েছে, আওয়ামী লীগ বিরোধী দলকে যেভাবে গণহত্যার সম্মুখীন হতে হয়েছে, পুলিশ প্রশাসনকে হতে হয়েছে, তাতে ইউনূসের বিচার হওয়া উচিত আন্তর্জাতিক আদালতে। এবং আমার ব্যক্তিগত অ্যাসেসমেন্ট যে ইউনূসের যদি বিচার হয় তাহলে তার ফাঁসি হওয়া উচিত, প্রকাশ্যে ফাঁসি হওয়া উচিত।
আরেকটা বিষয়, এই মুহূর্তে দাঁড়িয়ে নরেন্দ্র মোদী কতটা চাপে চাপ বাড়বে নরেন্দ্র মোদীর উপর। আর একটা বিষয় যে ভারতবর্ষ এই মুহূর্তে দাঁড়িয়ে তাদের কি ভূমিকা থাকবে বা নরেন্দ্র মোদীর উপর কতটা চাপ এই রায়?
প্রথমত দেখো মানে মৌলবাদীরা যেহেতু বাংলাদেশকে দখল করেছে, ফলে ইসলামিক মৌলবাদীদের একটা ভয় আছে আমাদের, কারণ আমাদের আশপাশের এলাকাটা ইসলামিক মৌলবাদীদের দ্বারা পরিপূর্ণ। আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ, এই তিনটেতেই ইসলামিক মৌলবাদী বা ফান্ডামেন্টালিস্ট শাসন চলছে। তার মধ্যে সাম্প্রতিক ইউনূস পাকিস্তানের সাথে, মানে যে পাকিস্তান হাজার হাজার বাংলাদেশের মানুষকে অত্যাচার করেছে, লাখ লাখ মেয়েদেরকে মানে রেপ করেছে, লাখ লাখ মানুষের গণহত্যা দিয়েছিল, সেই বাংলা বাংলাদেশিরা, বাংলাদেশের সরকার আজকে পাকিস্তানের সাথে সখ্যতা করছে। তারা ইতিহাস ভুলে যাচ্ছে, তারা ভুলে যাচ্ছে যে শেখ মুজিবুর রহমান এই বাংলা ভাষাকে কেন্দ্র করে কিভাবে বাংলাদেশের স্বাধীনতা এনেছিলেন, পাকিস্তানের নির্যাতন থেকে মুক্ত করে, পাকিস্তান থেকে মুক্ত হয়ে, সেই বাংলাদেশ তার অতীতের সমস্ত অভিজ্ঞতাকে ভুলে যাচ্ছেন। ইউনূস ভুলিয়ে দিতে চাইছেন, মৌলবাদীরা ভুলিয়ে দিতে চাইছেন যে ভারতবর্ষের সহযোগিতায় বাংলাদেশের স্বাধীনতা হয়েছিল। ভারতের আর্মি যদি সেদিন মানে পাকিস্তানের সাথে যুদ্ধে লিপ্ত না হতো তাহলে বাংলাদেশের স্বাধীনতা হওয়াটা অধরাই থাকতো। অথচ আজকে সেই বাংলাদেশ ইউনূস সরকার, মৌলবাদী সরকার, তারা ভারতবর্ষের মানে সেনাবাহিনীর যে ভূমিকা সেটাকে অস্বীকার করছেন, ইতিহাসকে মানে ঘুরিয়ে দিতে চাইছেন। শেখ হাসিনার বাবা আওয়ামী লীগের ভূমিকা, মুজিবুর রহমানের ভূমিকাকে তারা অস্বীকার করছেন। সেই সময় হাজার হাজার ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক থেকে শুরু করে যে ইন্টেলেকচুয়াল ক্লাস বিরাট ভূমিকা নিয়েছিল, সেগুলোকে অস্বীকার করে এখন মৌলবাদীদেরকে সামনে আনছেন যে তারাই নাকি বাংলাদেশের ধারক ও বাহক। ফলে তুমি বুঝতেই পারছো ইউনূস আন্তর্জাতিক মহলের সাহায্য নিয়ে, বিশেষ করে পাকিস্তান এবং আমেরিকার সাহায্য নিয়ে, কারণ আমেরিকার সাহায্য কেন, যেহেতু শেখ হাসিনা সেন্ট মার্টিন দ্বীপটা দেয়নি ইয়েকে, আমেরিকাকে, আমেরিকার নৌবাহিনী চেয়েছিল সেন্ট মার্টিন দ্বীপ, সেটা যেহেতু দেয়নি সেই কারণেই আমেরিকা ষড়যন্ত্র করে এই বাংলাদেশ থেকে হাসিনাকে সরিয়েছে। ছাত্রদেরকে টাকা পয়সা যোগানো থেকে শুরু করে ছাত্রদের আন্দোলনে উস্কে দিয়ে মানে শেখ হাসিনার পদচ্যুতির পেছনে আমেরিকার ভূমিকা ছিল। সেই আমেরিকা, সেই পাকিস্তান এখন ভারতের বিরুদ্ধে কিন্তু মোর্চা খুলেছে। ইউনূস চীনে দাঁড়িয়ে বলছে, চীন তোমরা এখন নর্থ ইস্টে তোমাদের মতন করে ব্যবসা বাণিজ্য করো, ব্যবসা বাণিজ্য করো, চিকেন নেক দখলের ডাক দিচ্ছে। ফলে বুঝতে পারছো এই বাংলাদেশ ইউনূস সরকারের নেতৃত্বে একটা শয়তান রাষ্ট্র, এই বাংলাদেশ ইউনূস সরকারের নেতৃত্বে একটা শয়তান রাষ্ট্র। ফলে এক শয়তান বাংলাদেশের ইউনূসের সরকার, আরেক শয়তান হলো ওদিকে শাহনওয়াজ পাকিস্তানের সরকার। এই দুই সরকার আসিফ মুনি অ্যাকচুয়ালি ওখানে চালাচ্ছেন। এরা ভারতবর্ষের শিরার পীড়ার কারণ আছে। দেখো ভারতবর্ষ বসে নেই, যদি সেরকম সিচুয়েশন হয় তাহলে পাকিস্তান বাংলাদেশ দুটোকে একসাথে গুড়িয়ে দেওয়ার মতন ক্ষমতা দখল মানে ক্ষমতা রাখে মোদী সরকারের। ফলে বাংলাদেশ যদি মনে করে যে শেখ হাসিনার ক্যাঙ্গারু কোর্টের বিচার করে ফাঁসি ঘোষণা করে দিয়েছে, মানে ভারত শেখ হাসিনাকে সুরসুর করে হ্যান্ডওভার করবে, তাহলে বাংলাদেশের ইউনূস সরকার মূর্খের স্বর্গে বাস করে। হাসিনাকে শেষ দিন পর্যন্ত আমরা প্রোটেক্ট করবো। হাসিনাকে তোমরা দিয়ে এসছো, তোমরা তোমাদের ইয়ে করে হেলিকপ্টার করে, তোমাদের হেলিকপ্টার করে তোমরা দিল্লিতে পাঠিয়েছো, তাকে রক্ষা সংরক্ষণ করবার দায়িত্ব আমাদের। তোমরা ক্যাঙ্গারু কোর্ট দিয়ে, মৌলবাদী প্রভাবিত কোর্ট দিয়ে, ইউনূসের কোর্ট দিয়ে তোমরা হাসিনাকে ফাঁসি ঘোষণা করবে, আর বাংলাদেশ ভারতবর্ষের সুরসুর করে বাংলাদেশ সরকারের মৌলবাদী সরকারের হাতে মানে হাসিনাকে দিয়ে আসবে, এটা মূর্খের স্বর্গে বাস করছে। এবং একই সাথে তোমাকে বলছি এখানে কোনো সরকারই নেই। আমরা প্রথম প্রশ্ন তুলতে চাই যে বাংলাদেশে তো কোনো সরকারই নেই, আগে তাহলে কে বিচার করবে এই ক্যাঙ্গারু কোর্টের বিচার? ফলে আগে বাংলাদেশে একটা গণতান্ত্রিক উপায় সরকার হোক। সমস্ত ভারত সরকার ইতিমধ্যেই বলেছে যে আগামী বছর যদি সত্যি নির্বাচন হয় সেখানে জানি সমস্ত রাজনৈতিক দলগুলোকে সুযোগ দেওয়া হয়। ইনক্লুসিভ ডেমোক্রেসির কথা ভারত বলেছে। ইনক্লুসিভ ডেমোক্রেসির অর্থ হলো সেখানে বিএনপিও লড়াই করবে, সেখানে নতুন ছাত্রদের দলও লড়াই করবে, সেখানে জামাতও লড়াই করবে, আবার আওয়ামী লীগও লড়াই করবে। ফলে সবাইকে নিয়ে ইনক্লুসিভ ডেমোক্রেসির কথা ভারতবর্ষ বলছে এক। দ্বিতীয়, যে কায়দায় বিচার হয়েছে সেটা ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস মানবে না। থার্ড, বন্দি প্রত্যর্পণে কোনো চুক্তি আমাদের সাথে বাংলাদেশের নেই। এবং ফোর্থ হলো বাংলাদেশের আগে সরকার গঠন হোক, তারপরে বন্দি প্রত্যর্পণের বিষয় থাকবে। ফলে বাংলাদেশ মানে মৌলবাদীরা আজকে আনন্দ করছেন, মৌলবাদীরা আজকে বোম ফাটাচ্ছেন যে বাংলাদেশের আদালত, মৌলবাদীদের আদালত ইয়ে দিয়ে দিয়েছে, শাস্তি।
যাকে মানবতা বিরোধী অপরাধের বিচারে তাকে যাবত মানে মৃত্যুদণ্ড দিয়েছে, তার সঙ্গে তার নেত্রী শেখ হাসিনাকেও মৃত্যুদণ্ড দিয়েছে। আমরা মিস্টার কামালের সঙ্গে অতীতে এই বিষয়ে কথা বলেছিলাম, এখন আবার আমরা তার প্রতিক্রিয়া চাই। মিস্টার কামাল, আপনাকে স্বাগত জানাই। খুব খারাপ লাগছে এরকম একটা মুহূর্তে আপনার সঙ্গে আপনার প্রতিক্রিয়া চাইতে, কিন্তু এটা আমাদের মিডিয়ার কিছু উপায় নেই, আপনি আশা করি সেটা কনসিডার করবেন। আপনি যদি আপনার প্রাথমিক প্রতিক্রিয়া বলেন।
যে দেখুন, আমি তো আগেও বলেছি, একটা গভীর ষড়যন্ত্র ষড়যন্ত্রের মাধ্যমে যারা আজকে ক্ষমতায় বসছে তারা আজকে ক্ষমতাসীন হয়েছে। তাদের টার্গেট ছিল যে মুক্তিযুদ্ধের পক্ষে, বঙ্গবন্ধুর পক্ষের যারা স্বাধীনতা যুদ্ধ করেছিলেন তাদেরকে এদেশে নির্মূল করে যারা নাকি স্বাধীনতার মানে বিপক্ষে ছিলেন সেই সরকারটি কায়েম করবেন, এবং তারা প্রাথমিকভাবে সেটা করেছেন।
হুম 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 হুম
এবং এখন যেটা করছেন যে আওয়ামী লীগের সব নেতাকর্মীদের বাড়ি ঘর লুট করে তাদের দেশ ছাড়া করেছেন।
হুম
এখন তারা যেন পার্মানেন্টলি আর দেশে না যেতে পারেন, এবং সেই জন্য এই রায়গুলো দিচ্ছে একের পর এক।
হুম
শুধু আমাদের মানে মাননীয় প্রধানমন্ত্রী কিংবা আমি স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে যে রায় দিয়েছেন তা নয়, সবারই এইরকমই একটা কিছু শোনাবে, এটা আমাদের আগে থেকেই ধারণা রয়েছে যে এইগুলো করবে।
হুম
কিন্তু এই রায় দেশের জনগণ মেনে নেবে না। এবং পঁচাত্তরেও এই ধরনের যে ঘটনাটা ঘটেছিল বঙ্গবন্ধুর শাহাদাত বরণের পরে, বঙ্গ মানে দেশের মানুষ সহ্য করেছিল এক বছর দুই বছর, তারপরে সবাই কিন্তু ঘুরে দাঁড়িয়ে এই খুনিদের বিভিন্ন জায়গা থেকে ধরে এনে তাদের বিচার করা হয়েছিল দেশের মানুষ।
হুম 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 আপনার অধীনে আপনার অধীনে যিনি কর্মরত ছিলেন সাবেক পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, তিনি রাজসাক্ষী হওয়ার সুবাদে তাকে মাত্র পাঁচ বছরের কারাবাসের দণ্ড দেওয়া হয়েছে। আপনি বিষয়টা কি বলবেন? মানে এই যে তিনি রাজসাক্ষী হয়ে গেলেন এবং তার বয়ানের ভিত্তিতেই কিন্তু এই জাজমেন্টটা হয়েছে। আমরা লাইভ শুনেছি যে তিনি বলেছেন যে আপনার বাড়িতে রোজ রাতে কোর কমিটির মিটিং হতো এবং সেখান থেকে সেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশ আসতো এবং সেখান থেকেই সেই নির্দেশের প্রেক্ষিতেই পুলিশ প্রশাসনকে বলা হয়েছিল ড্রোন দিয়ে আন্দোলনকারীদের খুঁজে বার করা, হেলিকপ্টার থেকে গুলি নিক্ষেপ করা এবং মারণাস্ত্র ব্যবহার করা। অর্থাৎ আপনার অধীনে যিনি চাকরি করেছেন দীর্ঘ সময়, তিনি কিন্তু এই মামলাতে প্রধান সরকারের এই যে সাজা ঘোষণা হলো ট্রাইব্যুনালের, তার বক্তব্যই কিন্তু সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছে। আমরা সাজাটা যেহেতু লাইভ শুনলাম সেই জন্য বলছি। তো এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, এই সেই ফরমার আইজি তিনি তো মানে শপথ করে সেই আইজির ইসে নিয়ে বসছিলেন, এবং ভূমিকাটা কি তিনি সবই সবই জানেন, এবং পুলিশের একটা আইন আছে সেটাও তিনি জানেন।
হুম হুম হুম
এই পুলিশের আইনে কারো মানে কখন কিভাবে এই ক্রাউড দমন করবে, হ্যাঁ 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 হ্যাঁ
হুম ফৌজদারি দণ্ডবিধিতে ফৌজদারি দণ্ডবিধিতে বলা আছে কোন পরিস্থিতিতে পুলিশ গুলি চালাবে। তো তাহলে আপনি কি বলতে চাইছেন যে ইনি আপনাদের সঙ্গে মির্জাফরি করলেন? মানে এই পরিবর্তিত পরিস্থিতিতে সরকারের সঙ্গে তিনি একটা আপোষ করে আপনাদেরকে, মানে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এবং সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে একটা মির্জাফরি করলেন, আপনার কি তাই মনে হয়?
আপনি তো বলেই দিলেন ঘটনাটা।
না, আমার প্রতিক্রিয়া নয়, আপনি বলুন।
আপনার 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 যেটা বলেছেন এটা দেশের মানুষও তাই মনে করছে আজকে।
আচ্ছা,
দেশের মানুষ শুধু আমি নয়, দেশের যাকেই জিজ্ঞাসা করবেন তারাই বলবে যে পুলিশকে তো কেউ হুকুম দিতে হয় না, পুলিশ তার ইসেই মানে কাজ করে।
হুম
এবং একজন সচেতন মানুষ কি অর্ডার দিলেই কি কিছু করে নাকি? সে তখন ভাবে না আইনে কি বলে, সে তখন ভাবে না যে লোকটি কে আমি যে গুলি করতে যাচ্ছি সে কে মানে সত্যিকারই অপরাধী কিনা।
হুম হুম
এইটা
তাহলে কি তাহলে কি একটা বিষয় বলা যায় যে আপনারা লোক চিনতেও ভুল করেছিলেন? মানে সেনা প্রধান আপনাদের সঙ্গে বিট্রে করলেন, প্রাক্তন পুলিশ প্রধান তিনি আপনাদের সঙ্গে বিট্রে করলেন, আপনি কি এইটা অ্যাডমিট করেন যে আপনারা প্রশাসনের?
আমি আমি পুলিশ প্রধান বিট্রে মানে তিনি যতক্ষণ পর্যন্ত পুলিশ প্রধান ছিলেন ততক্ষণ পর্যন্ত বিট্রে করেন নাই, লাস্ট মুহূর্ত পর্যন্ত সে মানে তার যে কর্তব্য পালন করেছে সেটা আমরা দেখেছি।
আচ্ছা,
কিন্তু পরবর্তীতে সে কেন তার মত পরিবর্তন করলো, এটা তো সহজ হিসাব, সহজ পরিষ্কার হিসাব।
হুম হুম
সেই সেইগুলো অবশ্যই অবশ্যই আমরা আমরা সেটাই মনে করি।
মানে আপনি বলছেন যে তিনি চাপের মুখে মত পরিবর্তন করেছেন। আপনার আপনার এবং তার সঙ্গে শেখ হাসিনা, শেখ হাসিনা এই উপমহাদেশের একজন বড় রাজনৈতিক ব্যক্তিত্ব, বঙ্গবন্ধুর কন্যা, পাঁচবারের প্রধানমন্ত্রী, প্রায় বিয়াল্লিশ তেতাল্লিশ বছর আওয়ামী লীগের সভানেত্রী। তো এই বিষয়টাকে আপনারা এরপর কিভাবে বা ইয়ে করবেন, মানে আপনারা কি এই পরিস্থিতিকে কিভাবে মোকাবিলা করবেন?
দেখুন, আওয়ামী লীগ এমন একটি দল, সবসময় এই ধরনের পরিস্থিতি মোকাবেলা করতে করতেই কিন্তু এখানে আসছে।
হুম আচ্ছা,
আমরা লড়াই করেছি সত্যের জন্য, মানে আদর্শের জন্য, আমরা তারপরেই এখানে আসছি।
হুম হুম হুম
আমরা কোনোদিন গণতন্ত্রের বিপক্ষে যাইনি, আমরা সবসময় নির্বাচনমুখী দল।
হুম
আমরা এই দল কিভাবে ট্যাকেল দিতে হয় সেটা জানে, আর এদেশের মানুষ আওয়ামী লীগকে অত্যন্ত ভালো জানে।
হুম
এদেশের মানুষ আবার ঘুরে দাঁড়াচ্ছে, আপনারা দেখছেন জায়গায় জায়গায় বিক্ষোভ হচ্ছে, এই বিক্ষোভটা আরো বাড়বে এবং এই খুব শীঘ্রই এটার একটা জোরালো প্রতিবাদ হবে এবং এদেশের মানুষ এটাকে কিছুতেই মেনে নেবে না, এটা আমার বিশ্বাস।
হুম হুম হুম
আপনারাও সেটা দেখবেন।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এরকম একটা মানে অস্থির, গুরুতর এবং ব্যক্তিগত জীবনে এরকম একটা বিপর্যয়কর পরিস্থিতিতেও আপনাকে যেভাবে বিরক্ত করলাম, এটা সাংবাদিকদের এই অপ্রিয় কাজটা করতেই হয়। আশা করি আপনি মার্জনা করবেন। আপনি ভালো থাকুন, বাংলাদেশের মঙ্গল হোক।
সম্মানিত দর্শক, এই যে ভিডিওগুলো দেখেছেন, তাদের কথাগুলো শুনেছেন, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে দর্শক কমেন্ট করে জানিয়ে যাবেন এরা যে কথাগুলো বলেছে এই কথাগুলো আদৌ কি কার্যকারিতা হবে কি না। সম্মানিত দর্শক, আজকে কিন্তু সারা বিশ্বের ভিতরে একটা উল্লাস সৃষ্টি হয়েছে, কারণ স্বৈরাচার হাসিনার কিন্তু আজকে মৃত্যুদণ্ড রায় দিয়েছে বাংলাদেশ ট্রাইব্যুনাল থেকে। সম্মানিত দর্শক, ভিডিওটা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।